আমার এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও এবং গুরুত্বপূর্ণ একটা তথ্য তোমাদের সামনে তুলে দিতে এসেছি একদম প্রমাণ সমেত। অনেকে আনন্দ করছো, অনেকেই আনন্দ করছো, তার কারণ হচ্ছে আমার কমেন্ট বক্স। আমার কমেন্ট বক্সে অনেকেই আনন্দ করছে, টিনু তো কেসটা ট্রান্সফার করে নিল, টিনু টিনু তো টিনুর ক্ষমতা আছে, টিনু কেসটাকে ট্রান্সফার করে নিল। অবশ্যই অবশ্যই সত্যি রিয়েলি খুশি করো, একটু আনন্দ করো, জোশ করো, মানে কি বলে মস্তি করো, তোমরা আনন্দ করো, পার্টি করো। টিনুর ক্ষমতা আছে, টিনু কেসটাকে ট্রান্সফার করে নিয়েছে, তাই তো আনন্দ করো। বন্ধুরা, আমার কমেন্ট বক্সে এসছে কে controvarsy করছেন, কি করছেন, সন্দীপের পাশে দাঁড়িয়ে আছেন, এই তো দেখুন বলেছিলেন না টিনু পারবে না, টিনু কেসটা ট্রান্সফার করে নিয়েছে। চলো এই বিষয়ে টিনুর কেসটা সত্যি ট্রান্সফার হয়েছে প্রমাণ স্বরূপ আমি চলে এসেছি প্রমাণ নিয়ে। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে, একদম প্রমাণ চুলচেরা বিচার করে দেবো, প্রমাণ করে দেবো টিনুর কেসটা ট্রান্সফার হয়েছে। অবশ্যই ট্রান্সফার হয়েছে, টিনুর ক্ষমতা আছে। কিন্তু আদৌ কি টিনু করেছে ট্রান্সফারটা? কে করলো ট্রান্সফারটা? কোথায় হলো ট্রান্সফার? সবটা নিয়ে এই ভিডিও খুব মজা পাবে, ভিডিওটা দেখো খুব আনন্দ পাবে, যারা আনন্দ করছো আরও আনন্দ পাবে। তো চলো দেখতে থাকো নিশ্চয়ই। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। হঠাৎ আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট যে টিনু এত কিছু হলো, যতই যা হলো, কমেন্টটা এই মুহূর্তে আমি পড়তে পারছি না। টিনু টেস্ট মানে moral of the story, Tinu test কেসটা ট্রান্সফার করছে, মানে উনিশে এপ্রিলের কেসটা ট্রান্সফার হয়েছে, যেখানে আমি বলেছিলাম কোনো দিন সম্ভব না, কোনো দিন সম্ভব না ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কেস ট্রান্সফার হয়। কারণ প্রথমে বলেছিলাম তাহলে কি ট্রান্সফার হলো, কারণ দালালের একটা কেস দিল্লি থেকে ট্রান্সফার হয়েছে, মানে অ্যাপিল করেছে, হয়েছে কি না জানি না, এখনও ডিক্লেয়ার নেই, অ্যাপিল করেছে। সেই মুহূর্তে উনিশ তারিখেও বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছিল, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে দিয়ে বলেছিল যে আমি কিন্তু উনিশে এপ্রিল বাড়িতে, আমি কিন্তু গেলাম না, সেক্ষেত্রে বলেছিলাম। তারপরে দেখেছি উনিশে এপ্রিলে ঘুরতে গেছে ইষ্টি কুটুমকে নিয়ে। তারপরে ভেবেছিলাম যে কি হলো, তাহলে কি, তখন বলেছিলাম তাহলে কি অ্যাপ্লাই করলো, করতেই পারে, ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করতেই পারে, কারণ দালাল রয়েছে না ওর পাশে, দালাল রয়েছে, দীপ ভাই রয়েছে, দীপ ভাই লিগাল অ্যাডভাইজারও খুব স্ট্রং। আলাম তাদের সম্মতিতে তাদের সাহায্যে করতেই পারে। কিন্তু পরবর্তীতে, কারণ আমরা যখন একটা ভিডিও করি আমাদেরও কিছু লোক থাকে, আমাদেরও কিছু যোগাযোগ থাকে, সেখান থেকে আমরা খবর নিতে হয়, খবর নিতে হয়। যেমন এই কেসটার ব্যাপারে আমি রানাঘাটে ফোন করেছিলাম আমার খুব কাছের একজনকে, বলছি বলছি সেটা বলছি। এইবার তো যেটা বলছিলাম, তো তখন ভেবেছিলাম যে এটা ট্রান্সফার হতে পারে, এই জন্য বোধহয় ও যায়নি, স্থগিতাদেশ হয়েছে। তারপরে যথারীতি একজনের থেকে শুনলাম, সে আমাকে বলল এবং শক্ত হাতে বলল কোনো দিন সম্ভব না। আমাকে দিদি বলে ডাকে, সে বলল দিদি কোনো দিন এটা সম্ভব না, যদি কিনা যে যার কেসটা মানে টিনু যদি একদম বেড রিটেন হয়, যেটা এর আগেও বলেছি, ছোটো বাচ্চা থাকে, ভীষণ অসুস্থ থাকে, এরকম হলে পরে একমাত্র ট্রান্সফারের অ্যাপিল অ্যাপ্লাই করতে পারে, তাছাড়া নয়। যেখানে আমরা দেখতে পাচ্ছি টিনু সুস্থ স্বাভাবিকভাবে ঘুরে ফিরে আনন্দ করছে।
ইকে বুড়ো আঙুল দেখিয়ে, মানে উকিলকে কী বলে, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে। তো আমি তোমাদের বলেছিলাম যেটা সম্ভব না। আজকে হঠাৎ আমার কমেন্ট বক্সে একজন এসে বলছে যে কেস ট্রান্সফার হয়ে গেছে, ট্রান্সফার করে নিয়েছে টিনু। টিনুর ক্ষমতা, ভাবলাম তাহলে তো বিশাল ক্ষমতা, বিশাল লয়ার ধরেছে সন্দীপ। আর কি লয়ার ধরেছে, ও তো চার ডিগ্রি ভীষণ ভালো স্ট্রং লয়ার ধরেছে। তাহলে তারপরেও কাল না পরশু দিন, কাল আজকের ভিডিওতে বসিরহাট থানা না কোর্টে কোথাও তো এসছে বলেনি, বসিরহাট এসছে বলেনি, আমি অটোওয়ালার থেকে জানতে পেরেছি বসিরহাট এসছে। কেন এসছে? নিশ্চয়ই প্রয়োজনে এসছে, তাহলে কি বুঝে বুঝতে পারছি না। তো লাগালাম ফোন, পরিচিত ভিডিও যখন করি তার সত্যতা প্রমাণ করার জন্য তো ফোন করতে হয়, নিজেদের পরিচিত থাকে। তো রানাঘাট কোর্টেরই খুব পরিচিত একজনকে ফোন করলাম, ফোন করে ডিটেলটা বললাম। বলার পরে বললো ঠিক আছে দাঁড়ান আমি দেখে বলে দিচ্ছি, দেখে বলে দিচ্ছি। তো দেখে বলে দেওয়ার পরে আমাকে একটা স্ক্রিনশট পাঠিয়েছে, যে স্ক্রিনশটটা তোমাদের সামনে আমি এক্ষুনি তুলে দেবো। সেটা হলো, দাঁড়াও এক মিনিট, এই দেখো, এই যে এই স্ক্রিনশটটা পাঠিয়েছে, এই স্ক্রিনশটটা পাঠিয়ে আমার আমাকে ডিটেল বুঝিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে যে দেবশ্রীদি এটা ট্রান্সফার হয়েছে, এটা একদমই ঠিক, কারণ ইকোর্ট সার্ভিসে দেখা যাচ্ছে যে ওটা ট্রান্সফার হয়েছে। মানে সন্দীপ যে কেসটা করেছে উনিশ তারিখে যে হিয়ারিংটা ছিল সেই কেসটা ট্রান্সফার হয়েছে, ট্রান্সফার হয়েছে। কারণ আমরা জানতে পারি, কারণ কেস নাম্বার আছে আমাদের কাছে। তা আমি কেস নাম্বারটা পাঠালাম, সে আমাকে ডিটেলসটা দিয়ে দিল। এই দেখো সেই ডিটেলসটা ট্রান্সফার হয়েছে, সব হয়েছে, কিন্তু এই ঘর থেকে ওই ঘরে, মানে রানাঘাটের মধ্যেই, রানাঘাট কোর্টের মধ্যেই, এই কোর্ট থেকে এই ঘর থেকে ওই ঘরে, রানাঘাটে কোর্টের কোর্টের ডিপার্টমেন্ট থাকে তো, সেই ডিপার্টমেন্টের এই ডিপার্টমেন্ট মানে ঘর, আমি ডিপার্টমেন্টটা ঠিক বললাম না, ঘর, এই ঘর থেকে ওই ঘর, অর্থাৎ রানাঘাটেই কেসটা আছে। এই দেখো additional district judge F F T C, F T C মানে ফাস্ট ট্র্যাক সম্ভবত, আমাকে সে বলে দিল যে এফটি এফটিসি মানে হচ্ছে ফাস্ট ট্র্যাক কোর্টের যেটা। তো এটা দেখতো দেখেছো নিচে লেখা রয়েছে রানাঘাট নদিয়া কেস ডিটেলস, তার নিচে সবটা রয়েছে। আমি এখানে শুধু উকিলের নামটা ব্লার করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ ডিটেল দিয়ে দিলাম, অর্থাৎ কেসটা রানাঘাটেই আছে, শুধু ঘর চেঞ্জ হয়েছে। সেটাও আমি জিজ্ঞাসা করলাম এটা কেন হয়, এটা কেন হয় বলে, এটা দুটো কারণে হতে পারে। একটা হচ্ছে কোর্টের কিছু মেকানিজম আছে, সেই জন্য হতে পারে, কোর্টের মানে মেকানিজম আছে কিছু, যারা বুঝবে তারা বুঝবে, আমি অত বুঝি না, আমাকে যা বলেছে আমি তাই বললাম। এবং পরে একটুখানি দেখলাম টেকলাম দেখলাম ঠিকই যে কোর্টের কিছু মেকানিজম আছে, সেই জন্য হতে পারে। আর হতে পারে সন্দীপ মানে আমাদের দিকে, এরা করতে পারে, এরা মানে ট্রান্সফার বা এরা করতে পারে। তো এটা ক্রমশ প্রকাশ্য যে কে করেছে। তবে মনে হয় না সন্দীপ করেছে, সন্দীপের করার কোনো প্রশ্নই হয় না, ও ট্রান্সফার করবে কেন বা ও অন্য জায়গায় ট্রান্সফার করবে কেন? এখন এই ঘর থেকে ওই ঘরে ট্রান্সফার করতেও পারে, আবার কোর্টের যে মেকানিজম আছে তার জন্যও ট্রান্সফার হয়েছে। ট্রান্সফারটা শুধু রানাঘাট কোর্টেই আছে, এই ঘর থেকে ওই ঘরে গেছে। তারও নিশ্চয়ই কোনো কারণ আছে, সেটা নিশ্চয়ই ক্রমশ প্রকাশ্য, সেটা সন্দীপের থেকেই আমরা জানতে পারবো। তো এটা দুটো কারণে হয়, একটা কোর্টের মেকানিজমের জন্য, একটা আমাদের নিজেদের জন্য, মানে আমরা যেদিকে রয়েছি তাদের জন্য এই কোর্টটা, এই কেসটা ট্রান্সফার হতে পারে। তো যারা আনন্দ করছিল, এখন খুব আনন্দ করতে ইচ্ছা করছে না, আমাকে কমেন্ট করতে এসছো না, যে কমেন্ট করেছো তার উদ্দেশ্যে বলছি, এই যে তোমাকে বলে দিলাম, এই যে করেছে না টিনু, এ বিষয়ে হয়তো কিছুই জানে না, কিছুই জানে না, কারণ ও ট্রান্সফার ও অ্যাপিল করেছে কিনা জানি না, কিন্তু ট্রান্সফার হয়নি। ও অন্য কোনো কারণে কারণে হয়তো উনিশে এপ্রিল কোর্টে আসেনি, নিশ্চয়ই সেটা কোর্ট বুঝবে, ও বুঝবে। বোঝাতে পারলাম বোঝাতে পারলাম যে কেসটা কোর্টেই আছে, রানাঘাট কোর্টেই আছে। কিছু কারণের জন্য হয়তো ঘর চেঞ্জ হয়েছে, সেটা ক্রমশ প্রকাশ্য। আমি শুধু এইটুকু এইটুকু তোমাদের কাছে বলার জন্য এইটুকু আমার কমে মানে একটা কমেন্ট এসছে যে কেসটা হয়েছে, তারপরেও ইপসিতার ভিডিওটা দেখলাম, ইপসিতাও বলেছে, ও কিন্তু বলেছে ট্রান্সফার্ড, কেসটা ট্রান্সফার্ড, কিন্তু কোথায় হয়েছে সেটা কিন্তু বলেনি। ও বলেছে ক্রমশ জানা যাবে। ও শুধু বলেছে যে আর এরা ধরে নিয়েছে, কেউ কেউ ধরে নিয়েছে কেস বসিরহাটে চলে গেছে, বসিরহাট কোর্টে চলে গেছে, কেউ কেউ ধরে নিয়েছে। ইপসিতা কিন্তু বলেছে বা যেটা দেখিয়েছে ও বলেছে কেসটা ট্রান্সফার্ড হয়েছে, কোথায় হয়েছে কী বৃত্তান্ত সেগুলো এখনও জানা যায়নি, কিন্তু আমি জেনে গেছি, আমি জেনে গেছি এবং জেনে গেছি জন্যই তোমাদের সামনে নিয়ে আসলাম। যারা আনন্দ করছো, উল্লাস করছো, টিনু হয়তো করছে না, কারণ টিনু তো করেইনি, ওই জন্য ওর কোনো প্রশ্ন নেই। কিন্তু কিছু কিছু ভিউয়ার্স আনন্দ করছো যে, কারণ ই কোর্ট সার্ভিসে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে কেসটা ট্রান্সফার্ড হয়েছে, দেখা যাচ্ছে অনেকেই ই কোর্ট ই কোর্ট দেখে, কারণ এরকম একটা ভাইটাল ই চলছে ইউটিউবের মধ্যে হবে, এটা সবারই দেখার অধিকার আছে, সবাই দেখছে, আনন্দ করছে। যারা অবশ্য টিনুর দিকে তারা ভীষণ আনন্দ করছে, হয়তো দালালও ভিডিও নামাবে কালকে, তার আগে দালালের মুখে সেলোটেপ মেরে দিলাম। দালাল ই কোর্টে দেখবে, ও তো দেখবে সবসময়ের জন্য দেখে ই কোর্ট সার্ভিসে দেখবে টিনুর ইটা, বা টিনু হয়তো ফোন করে বলে দেবে দেখো তো আমার ট্রান্সফার হয়েছে, ও করেনি যদিও কিন্তু ট্রান্সফার হয়ে গেছে, দেখো তো দীপ ভাই, দেখো তো কী হলো কেসটা, ও হয়তো বসে যাবে আনন্দ করতে, তাই জন্য সেলোটেপ মেরে দিলাম। ও আনন্দ করার আগেই বা এটা নিয়ে ভিডিও করার আগেই সেলোটেপ মেরে দিলাম। যদি ডিটেলস জানতে চায় কেন কি ই বৃত্তান্ত, আবার ডিটেলস নিয়ে আসবো। শুধু এইটুকু বলে দিলাম, রানাঘাট কোর্টেই কেসটা আছে। যারা আনন্দ করছো তারা এবার চুপ করে বসে থাকো, এবার দেখতে থাকো, এইবার দেখতে থাকো কি হয়, এবার দেখতে থাকো কি হয়। ওয়েট অ্যান্ড ওয়াচ, ওয়েট অ্যান্ড ওয়াচ করতে করতে দেখো আমি বেঁচে থাকি কিনা সেটাও সন্দেহ আছে, আর তোমরা যারা কচি কাঁচা আছো তোমাদের চুলেও পাক ধরবে। ওয়েট অ্যান্ড ওয়াচ, এটা কিন্তু টিনু বলেছে যে ওয়েট অ্যান্ড ওয়াচ, ওয়েট করো আর দেখতে থাকো, অপেক্ষা থাকো আর দেখতে থাকো। সেটা আজকেও হতে পারে, পঞ্চাশ বছর বাদেও বাদ পর্যন্ত হতে পারে। ওয়েট অ্যান্ড ওয়াচ, ও কিন্তু বলেনি দাঁড়াও এক সপ্তাহের মধ্যেই ছেলে আমি নিয়ে আসবো, দাঁড়াও এক সপ্তাহের মধ্যেই তোমাদের দেখিয়ে দেবো আমি কী করছি, সেটা কিন্তু টাইম মেনশন করেনি। ও বলেছে ওয়েট অ্যান্ড ওয়াচ, ওই জন্য আমরাও ওয়েট অ্যান্ড ওয়াচ বসে থাকি। তাতে যদি বুড়ি হবে, আমি যদি চিতায় চলে যাই, কারণ আমাকে বলেছে অনেকের তো, আমাকে একজন বলেছে অনেক তো বয়স হয়েছে, তা আমি যদি চিতায় চলে যাই আমি আর দেখতে পাবো না, ভূত হয়ে এসে দেখবো। আর তোমরা যারা কচি কাচারা আছো তোমরা ওয়েট করে যাও, করে যাও, কতদিন টিনু ওয়েট করায় দেখা যাক। কারণ শুনলাম বা প্রথম থেকে আবার ভিডিওগুলো একবার ই করলাম, দুজনই তো দুপক্ষ থেকে বিরাট বিরাট সব কেস দিয়েছে। টিনু টিনুর মতো সন্দীপের নামে এত মিথ্যাচারিতা, মিথ্যে মিথ্যে এত কেস দিয়েছে, সত্যি দিয়ে মিথ্যে দিয়ে, সত্যি দিয়ে না মিথ্যে দিয়ে এত কেসে জর্জরিত করেছে, সন্দীপও কিছু সত্যের কেস দিয়েছে। এইগুলো যাচাই করতে করতে ওয়েট অ্যান্ড ওয়াচ, এগুলো যাচাই করতে করতে দেখা যাক কতদিন হয়, কত দূর যায়। তো সন্দীপ হয়তো কালকে তোমাদের আপডেট দেবে, কারণ সন্দীপের কাছেও তো নিশ্চয়ই গেছে যে কেসটা ট্রান্সফার হয়েছে, ওর কাছেও নিশ্চয়ই গেছে। আর ও যদি করে কোনো কারণে, কোনো অসুবিধার জন্য, সেটাও তো আমরা জানতেই পারবো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে গেলাম, কারণ ওই যে বললাম আমার কমেন্ট বক্সে লাফাচ্ছিল দু একজন, খুব লাফাচ্ছিল, ওই জন্য তাদের জন্য ভাবলাম না ভিডিওটা এখনই করে দিই, ওরা এত সুন্দর করে লাফাচ্ছে, এত আনন্দ করছে, ওদের কাছে এই প্রমাণটা তুলে দিই, যত লাফিয়ে লাভ নেই। কারণ আমি যখন বলেছি যে এই কেসটা ট্রান্সফার হবে না, ওয়েস্ট বেঙ্গলের আমাকে যে বলেছে সে বলেছে, সেও একজন লয়ার, সেও বলেছে যে এটা কোনো মতে ট্রান্সফার হতে পারে না, কোনো মতে হতে পারে না, কারণ ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই কেস, এটা হতে পারে না। হঠাৎ করে ভাবলাম কি করে এটা সম্ভব, কি করে এটা সম্ভব, তারপরে খোঁজ খবর নিলাম, নিয়ে যাকে তোমাদের কাছে প্রুভ করে দিলাম, এইটুকুই। কারণ আমরা সাধারণ মানুষ, আমরা আর কতটুকু যাইনি, আইনের আর কত মারপেচ জানি, কিচ্ছু জানি না, কারণ জানতেও চাই না, আইনের ঘেরা টেপে টোপে আমরাও ঢুকতে চাই না। কিন্তু যখন একটা কেসের মধ্যে জড়িয়ে গেছি, কেসে না একটা প্ল্যাটফর্মে কাজ করছি, সেখানে যখন একটা আইনি জটিলতা এসেই গেছে, তখন একটু একটু তো জানতে হয়, একটু একটু তো জানতে হয়। ওই যে দালাল যেমন আইনের ঘরে গিয়ে আইনের সঙ্গে বাস বাস করে অনেক কিছু জেনে গেছে, অনেক কিছু point to be noted, point point to point তুলে দিচ্ছে, পয়েন্ট টু পয়েন্ট তুলে দিচ্ছে, যেগুলো কোনোটাই ধোপে টিকছে না, ধোপে টিকবে না, ধোপে টিকবে না, যেগুলো যেমন তুলে দিচ্ছে সেগুলো, সেই জন্য ওর যেমন আইনের সঙ্গে বাস করে এগুলো হয়েছে অভিজ্ঞতা, সেরকম ওয়াইটি প্ল্যাটফর্মে কাজ করে আমাদের এইটুকু অভিজ্ঞতা হয়ে গেছে। আর এই অভিজ্ঞতার জন্য একটু জানতে হয়, একটু জানতে হয়, তাই একটু জানলাম, জানলাম জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, যে নালে হয়তো কালকে সকালে আবার অনেক ভিডিও নামবে, এই কোর্টে ট্রান্সফার হয়ে গেছে, বসিরহাটে ট্রান্সফার হয়ে গেছে, টিনু ক্ষমতা দেখো অমুক তমুক সমুক, তাই জন্য সত্যিটা তোমাদের সামনে তুলে দিলাম।
তো চলো আজকে শুধু এইটুকু খবরই দিতে আসলাম, খবরটা পেলাম ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কেমন লাগলো আজকে আমার এই খবরটা? প্রমাণ সহ তুলে দিলাম তো, ওই যে শুধু প্রমাণ প্রমাণ করি না, প্রমাণ সহ তুলে দিয়েছি কিন্তু। যারা বলো না আপনি তো প্রমাণ প্রমাণ করেন, কোন প্রমাণ? প্রত্যেকটা প্রমাণই দিই, তোমরা বুঝতে পারো না। তো এইটাও প্রমাণ সহ তুলে দিলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আবার আসছি, টাটা, সবাই ভালো থেকো।